এক স্ত্রীলোকের দুইটি সন্তান ছিল, একটি নিজের, অপরটি সতীনের ছেলে। সে সতীনের ছেলেটিকে সবসময় কোলে রাখত। উঠতে বসতে চলতে ফিরতে ছেলেটিকে কখনো কোল থেকে নামতে দিত না। এমনকি কোলে কাঁখে নিয়ে সংসারের সকল কাজ করত। পাড়ায় বেড়াতে গেলে সতীনের ছেলেকে কোলে এবং নিজের ছেলেকে হাত ধরে হাঁটিয়ে নিয়ে যেত। পাড়ার মেয়েরা সব প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। সবাই বলতে লাগলো, মেয়েটির মনে একটুও হিংসা নেই, সতীনের ছেলেকে কোলে আর নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়ায়। সতীনের ছেলেকে এত আদর করতে আর কোথাও দেখা যায় না। কিন্তু একদিন পাড়ার একটি মেয়ে লোক এসে গোপনে সহানুভূতি স্বরূপ বলল, বুবু, নিজের ছেলেকে অবহেলা করে সতীনের ছেলেকে এত আদর করা ঠিক হবে না, তাতে নিজেরই ক্ষতি। মেয়ে লোকটি বলল, না বুবু, এটা আমার ছেলের প্রতি অবহেলা নয়। নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়াই যেন তার পা শক্ত হয় এবং স্বাবলম্বী হয়ে সে সমাজে মজবুত হয়ে দাঁড়াতে পারে। আর সতীনের ছেলেকে কোলে নিয়ে বেড়ায় যেন সে কোনোদিন হাঁটতে না শিখে, কোলে থাকতে থাকতে অচল পঙ্গু হয়ে কোনোদিন সে সমাজে মুখ তুলে দাঁড়াতে পারবে না। এটা সতীনের ছেলের প্রতি আদর নয়, কিন্তু মানুষ বুঝতে না পেরে আমার প্রশংসা করছে।